দুইটা কাজে চ্যাটজিপিটি আমি সবচেয়ে বেশি ব্যবহার করি। একটা হলো আমার বিজনেসের কাজে, আরেকটা হলো ইসলামের ব্যাপারে কোনো কিছু শিখতে হলে। চ্যাটজিপিটি আপনাকে একটা প্রপার গাইডলাইন দিতে পারে ইসলামের ব্যাপারে। আপনার ইসলামের ব্যাপারে কোনো কিছু শিখতে হয়, জানতে হয়, সব কিছু কিন্তু আপনি চ্যাটজিপিটির মাধ্যমে করতে পারেন। তবে এই ক্ষেত্রেও একটা ওয়ার্নিং আছে, চ্যাটজিপিটি থেকে কোনো নলেজ নিয়ে আপনারা হুজুরদের সাথে তর্ক করতে যাবেন না, কারণ চ্যাটজিপিটি হলো একটা আলটিমেটলি যতই হোক সে একটা AI, একটা কম্পিউটার বেস মডেল। সে কিন্তু ইসলামের সব সিস্টেমগুলো মাথায় না রেখেই কিন্তু একটা ফতোয়া দিয়ে দেয় অথবা একটা ডিসিশন মাঝে মাঝে দিয়ে দেয়। তবে বেশিরভাগ ক্ষেত্রেই সে এরকম করে না, তাও একটা ওয়ার্নিং দিয়ে রাখলাম যে অনেক সময় আমরা তর্ক করতে চলে যাই হুজুরদের সাথে, তো ওরা সারা জীবন লেখাপড়া করে তারপরে একটা লেভেলে আসছে। সো আপনি শুধু চ্যাটজিপিটিকে একটা জিনিস জিজ্ঞেস করলেন, হয়তো আরও 10টা জিনিস বললে সেও একটা সঠিক ডিসিশন দিত, কিন্তু আপনি জাস্ট একটা দিক দেখেই হুজুরদের সাথে তর্ক করতে গেলেন, জিনিসটা এরকম করবেন না। ওকে, তো চ্যাটজিপিটিকে আপনার ইসলামিক নলেজের জন্য যে জায়গায় সবচেয়ে বেশি ব্যবহার করতে পারেন সেটা হলো, মনে করেন আপনি কোনো নতুন জবে ঢুকতেছেন অথবা চাকরিতে ঢুকতেছেন, তো সেই জব এবং চাকরিটা কি হালাল নাকি হারাম সেটা বোঝার জন্য আপনি চ্যাটজিপিটির হেল্প নিতে পারেন। তবে অ্যাট the end আপনার কনফিউশন দূর করতে চাইলে অবশ্যই একটা মুফতির সাহায্য নেবেন। আর দ্বিতীয়ত হলো কোরআনের কোনো সূরা, কোনো আয়াত মনে করেন আপনি বুঝতেছেন না, সেটা আরও ভালোভাবে বুঝতে চান, সেক্ষেত্রেও হেল্প নিতে পারেন। অথবা অনেক কিছু আছে অমুসলিমদের বিভিন্ন তর্ক দেয় যে ইসলামে তো এটা ভুল, ইসলামে তো ওইটা ভুল, ইসলামে তো এই জিনিসটা ঠিক না। এই জিনিসগুলোও কোশ্চেনগুলো আপনি যদি চ্যাটজিপিটি করেন যে একজন অমুসলিম আমাকে বলতেছে ইসলাম তো এরকম, এখন তুমি বলো যে এটার কি উত্তর আমি দিব, তখন কিন্তু চ্যাটজিপিটিকে আপনাকে একটা উত্তরও দিয়ে দিবে যে তুমি তাকে এই উত্তরটা দাও। তো আমি ইসলামিক গাইডলাইনের জন্য কয়েকটা প্রম্পট দিচ্ছি, যেই প্রম্পটগুলো আপনাদের আশা করি ভালো কাজে লাগবে। তো এটার জন্যে PDF ফাইলটা ওপেন করে নেন, তারপর আমি দেখাচ্ছি। ওকে, তো প্রথম যেই প্রম্পটটা সেটা হলো হালাল বিজনেস। আমি একটা নতুন বিজনেস শুরু করতে চাচ্ছি, কিন্তু এটা শুরু করার আগে আমি জানতে চাচ্ছি যে আমার এই বিজনেসটা হালাল কিনা। যদি আপনি নতুন না হয়, আপনার এক্সিস্টিং বিজনেসও থাকে, তাহলে এটা কাজ করবে, সমস্যা নাই। তুমি আমাকে বিভিন্ন কোশ্চেন করতে পারো আমার বিজনেস সম্পর্কে, সব কিছু জেনে বুঝে তুমি আমাকে বলো যে বিজনেসটা করা আমার জন্য হালাল হবে কিনা ইসলামিক দিক থেকে। আমার ব্যবসাটা হলো অনলাইনে টি শার্ট সেল করা হইতে পারে, online trading, forex, CFD trading, forex কিন্তু one kind of CFD trading, অথবা আপনি যদি বাইনারি ট্রেডিং, যে কোনো ট্রেডিং আপনি করেন, এটা আপনি একবার চেক করে নিন, কারণ এখানে কিন্তু অনেক ঝামেলা আছে। ওকে, তো ডিজিটাল সার্ভিস রিলেটেড, তো এই ধরনের চলেন টেস্ট করি। আচ্ছা, আমরা প্রথম কোনটা দিয়ে টেস্ট করব? আচ্ছা, ফরেক্সের সিএফডি দিয়েই কোশ্চেন করি, দেখা যাক সে কি বলে। তাহলে আমি আমার অনলাইন টি শার্ট সেল করা এটা কেটে দেই।
আপনার যদি অন্য কোনো বিজনেস থাকে আপনি এখানে কিন্তু লিখে দিতে পারেন, তাহলেই কিন্তু সে আপনাকে কিছু কোশ্চেন করে বুঝে নেবে। ওকে, মাশাআল্লাহ, খুব ভালো উদ্যোগ। সে বলতেছে শুরু করার আগে কয়েকটা প্রশ্ন, তুমি ফরেক্স সিএফডি ট্রেডিং করার কথা ভাবছো, সেটা মূলত কিসের উপর ভিত্তি করে হয়? কারেন্সি উঠানামা, মুদ্রা কেনা বেচা, স্টক ইন্ডেক্সের পার্থক্য, মালিকানার ধরন। যখন তুমি ট্রেড করো তখন কি প্রকৃত সম্পদ যেমন মুদ্রা, সোনা তোমার অধীনে আসে, নাকি কেবল কন্ট্রাক্ট বা চুক্তির মাধ্যমে মুনাফা খুঁজতে? সে বিভিন্ন কোশ্চেন করতেছে যে তুমি লেভারেজ ইউজ করো কিনা, নানান কিছু। তো আপনি যদি এই কোশ্চেনগুলোর উত্তর দিয়ে দেন তাহলে কিন্তু সে আপনাকে একটা ডিসিশন দিতে পারবে। আর যদি মনে করেন আপনি এই উত্তরগুলো জানেন না, সে যে কোশ্চেনগুলো করছে, তাহলে কিন্তু একটু শর্টকাটে আপনি তারে বলতে পারেন যে, যেমন আমি তাকে বললাম তুমি আমাকে আগে এটা বলো তুমি আমাকে এটা বলো যে সিএফডি ট্রেডিং কি হালাল নাকি হারাম। তখন আপনি শর্টকাটে চলে যেতে পারেন। যেমন সে এখানে সিএফডি নিয়ে বিভিন্ন কিছু জিজ্ঞেস করছে, তুমি যে ফরেক্সে, এখন আপনি যদি সিএফডি জিনিসটাই না বুঝেন তাহলে তো আর এটা বলতে পারেন না। অথবা আপনি তাকে জিজ্ঞেস করতে পারেন সিএফডি জিনিসটা কি, তখন কিন্তু সে আরও এক্সপ্লেন করতে থাকে। আমি এখান থেকে এটা কপি করে নিলাম, সিএফডি। তো এখন কিন্তু সে উত্তর দিতে পারবে যে তুমি সোজা উত্তর চাচ্ছ, যে ও এত কাহিনী করার দরকার নাই, যে আমি যেহেতু বুঝতেছি না জিনিসটা কি, তখন কিন্তু সে উত্তর দিয়ে দিচ্ছে যে সিএফডি ট্রেডিং মানে হলো কন্ট্রাক্ট ফর ডিফারেন্স, এর মানে হলো চুক্তির ভিত্তিতে ট্রেডিং। তবে সে বিভিন্ন শরিয়া দেখাচ্ছে যে মালিকানার অভাব, সম্পদ গ্রহণ করা যায় না, জুয়া বা জুয়া জিনিসগুলা যদি থাকে তাহলে হবে না, সুদ বা রিবা। তো এই ধরনের বিভিন্ন আলোচনা করে আপনি একটা ডিসিশনে পৌঁছাতে পারেন যে আপনি যেই বিজনেসটা করবেন সেই বিজনেসটা হালাল হবে নাকি হারাম হবে। আর সেক্ষেত্রে ঠিক আপনি যদি কোনো জবে ঢুকতে চান, যেমন আমি ওকে এখানে বিভিন্ন দিচ্ছি যে আমি একটা নতুন চাকরিতে ঢুকতে যাচ্ছি, কিন্তু সেটা শুরু করার আগে আমি জানতে চাচ্ছি যে আমার চাকরি হালাল হবে নাকি হারাম হবে। তো সেক্ষেত্রেও আপনি এখানে প্রম্পটটা কপি করেন যে আপনার যেই পোস্টটা হলো, আমার চাকরিটা হলো আচ্ছা ব্যাংকের অ্যাকাউন্টেন্ট, ওকে ব্যাংকের অ্যাকাউন্টেন্ট, দেখি সে কি বলে। এরকম বিভিন্ন প্রফেশন সম্বন্ধে আপনি এখান থেকে জেনে নিতে পারেন যে এটা সেটা কি হালাল হবে কিনা। তো এটা কেন চেক করা ইম্পর্ট্যান্ট, আপনি যদি এখন ইসলামিক মাইন্ডেড নাও হন, একটা বয়সের পরে কিন্তু আপনার মনে হবে যে আচ্ছা আমি যে কাজটা করতেছি এটা কি হালাল নাকি হারাম। তো একটা প্রফেশনে আপনি যদি দীর্ঘ অনেক বছর দিয়ে ফেলেন, তারপরে যদি দেখেন এটা হারাম, তাহলে কিন্তু আপনি পুরাই বিপদে পড়ে যাবেন। তো এর থেকে ভালো যে কোনো প্রফেশন আপনি শুরু করবেন, এটার আগে আপনি ভালোভাবে চেক করে নেন জিনিসটা কি হালাল নাকি হারাম। যদি হালাল হয় আপনি তখন কনফিডেন্সলি জিনিসটা করতে পারবেন, আর আল্লাহর রহমতও আপনার উপর থাকবে। ওকে, ব্যাংকটি কোন ধরনের ব্যাংক? এটি কি সুদিভিত্তিক প্রচলিত ব্যাংক যেখানে সুদ গ্রাহককে ঋণ দেওয়া হয়, নাকি ইসলামিক ব্যাংক? আচ্ছা আমি এটা বলি এটি কি সুদভিত্তিক প্রচলিত ব্যাংক? আমি এটা বলি হ্যাঁ, সুদভিত্তিক প্রচলিত ব্যাংক। তো কাজের ধরন কেমন, আর বিভিন্ন কিছু আছে, কিন্তু আমি তাকে একটাই উত্তর দিলাম। তখন সেগুলো জাযাকাল্লাহ খায়ের, এই তথ্যটি খুবই গুরুত্বপূর্ণ, তুমি জানিয়ে দিয়েছো যা মূলত সুদ বা রিবা দিয়ে ব্যবসা করে বা মুনাফা করে। ইসলামিক দৃষ্টিকোণ থেকে কোরআনে বলা হয়েছে, সে কোরআনের রেফারেন্স টানতেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী বলছে, যারা সুদ খায়, সরি কোরআনে আছে যারা সুদ খায় তারা কিয়ামতের দিন এমনভাবে উঠবে যেন শয়তান তাদের স্পর্শ করে পাগল করে দেয়। নবী বলেছে যে সুদ খায়, যে সুদ দেয়, যে এটি লেখে, যে সাক্ষী থাকে, তাদের সবাই সমানভাবে গুনাহগার। এক্ষেত্রে কাজ করা যেতে পারে যদি তুমি এমন কোনো পদে কাজ করো যেখানে সাধারণ অ্যাডমিন সাপোর্ট এমন কাজ বা সুদ যা সুদ বা ঋণ চুক্তির সাথে সম্পর্কিত নয়, তাহলে এটি মাকরুহ বা সন্দেহজনক। তাহলে কিন্তু সন্দেহজনক, সে কিন্তু বলে নাই যে ক্লিয়ারলি করতে পারো। চূড়ান্ত কথা, যদি এটি প্রচলিত ব্যাংক হয়, কাজটি সুদ সম্পর্কিত, কাগজ সম্পর্কিত হিসেবে চুক্তি হয়, তাহলে এটি হারাম। ওকে, এখন কিন্তু আরেকটা কোশ্চেন থাকতে পারে, তাহলে ইসলামী ব্যাংকে কী হবে? ইসলামী ব্যাংকে কী হবে এটা ফতোয়া তো আমি দিতে পারবো না, তবে আপনি ওর সাথে আলোচনা করতে পারেন চ্যাটজিপিটির সাথে, তো ভালো কোনো মুফতির সাথে আলোচনা করে নেবেন যে কোনো বিষয় ফাইনাল ডিসিশনে দিতে গেলে। তবে এখানে আপনি একটা কথা বলে মোটামুটি একটা সময়, কারণ অনেক সময় হুজুরদের সাথে কথা বলতে গেলে কি হয়, আমরা যে কী কোশ্চেন করবো সেটাই জানি না। তো এই জায়গায় আপনি যদি চ্যাটজিপিটির সাথে আলোচনা করে নেন, তাহলে আপনি প্রপার একটা ক্ল্যারিটি পাবেন যে ওকে, আমি যদি কোনো হুজুরের কাছে যাই যে এক্স্যাক্টলি আমার এখন কী জানতে হবে অথবা কোন ডিসিশনটা নিতে হবে। ওকে, তো এরপরে আমি আরেকটা প্রম্পট দিচ্ছি যে আন্ডারস্ট্যান্ডিং the কোরআন, যে আমি এখানে একটা প্রম্পট দিলাম কোরআনের 18 নম্বর সূরা কাহাফ থেকে আমাদের কি শিক্ষা নেওয়া উচিত। তুমি পুরো সূরাটা পড়ে আমাকে বলো এখান থেকে কি কি শিক্ষণীয় বিষয় আছে, যদি এই রিলেটেড কোনো হাদিস থাকে তবে সেটাও তুমি আমাকে বলতে পারো। তো আপনার যে কোনো কোরআনের সূরা, যেমন নাম্বারটা আপনি এখানে চেঞ্জ করে নেবেন, 18 বদলে যদি 20 হয়, 22 হয়, অথবা 2 নাম্বার হয়, আর সূরা বাকারা হইলে বাকারা, তাহলে এটা লিখে নেবেন। আচ্ছা, আমি এটা দিচ্ছি, দেখি সে কি বলে। সূরা কাহাফটা কেন দিলাম, এটা আমার সবচেয়ে ফেভারিট একটা সূরার মধ্যে একটা, এই জন্য এটা দিলাম। ওকে, তো সে এটা বলতেছে সূরা কাহাফ থেকে 4টি প্রধান শিক্ষা, আসহাবে কাহাফ, গুহাবাসীর যুবক, ইমান ও ধৈর্য, তারপরে দুই বাগান মালিকের, কারণ এটাতে 4টা গল্প আছে, তো সে কিন্তু মোটামুটি 4টা গল্পই উঠাই দিছে, কারণ এই সূরাটার মধ্যে 4টা গল্প থাকে, যে গুহাবাসী যারা, দুটি বাগান এবং ধনী ব্যক্তির গল্প থাকে, তারপরে মুসা আলাইহিস সালাম, খিজির আলাইহিস সালামের গল্প আছে, জুলকারনাইনের কাহিনী আছে। তো এই সম্পর্কিত বিভিন্ন হাদিসও কিন্তু সে বলে দিছে। সূরা কাহাফ তেলাওয়াতের ফজিলত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি জুমার দিন সূরা কাহাফ তেলাওয়াত করবে তার জন্য 2 জুমার মধ্যে নূর জ্বলে উঠবে। তো সে কিন্তু বিভিন্ন হাদিস দিচ্ছে। আর এখানে যে আমি তাকে জিজ্ঞেস করি সহি বলে চিহ্নিত করেছেন, অথবা আমি যদি তাকে এখন জিজ্ঞেস করি এই হাদিসের নাম্বারটা কত, তুমি আমাকে বলো, তখন কিন্তু সে নাম্বারও বলে দিবে। তো এইভাবে বিভিন্ন কিছু আপনি এখানে করতে পারেন। আর আরেকটা প্রম্পট দিছি যে মনে করেন কোরআনের কোনো একটা আয়াত আপনি এটা বুঝতেছেন না, তাফসির পড়েও বুঝতেছেন না, তখন কিন্তু আপনি এটা তাকে দিতে পারেন যে এই প্রম্পটটা যে কোরআনের 18 নম্বর সূরার 13 নম্বর আয়াতটা আমি বুঝিনি, তুমি আমাকে একটু ব্যাখ্যা করে এটা বুঝিয়ে দাও। ওকে, তো এটা যদি আমি তাকে দেই, সে কিন্তু আয়াতটার নাম্বার বলে দিলেই কিন্তু সেটা বের করে নিতে পারবে, কারণ অলরেডি সে জানে যে কোরআনের কোন কোন আয়াতগুলো আছে, তাকে এটা অলরেডি পড়ানো হয়েছে। আচ্ছা, যেমন কোরআনের 18 নম্বর সূরার 13 নম্বর আয়াতটা কি, এটা সে বলছে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমরা তোমাকে তাদের সঠিক কাহিনী শোনাই, তারা ছিল যুবক যারা তাদের প্রতিপালকের উপর ঈমান এনেছিল, আর আমরা তাদের সৎপথে আরও বাড়িয়ে দিয়েছিলাম। তো এখানে সে কিন্তু সহজ অর্থে বলে দিচ্ছে। এখানে আল্লাহ তাআলা বলেছেন, তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়েছেন যে তিনি এই যুবকদের গল্প পুরো সত্যভাবে জানাবেন। তারা এমন কিছু তরুণ ছিল যারা শুধুমাত্র আল্লাহর উপর ঈমান এনেছিল, আর তাদের ওকে, সে এখানে কিন্তু ভালোভাবে সুন্দর একটা এক্সপ্লেনেশন দিয়ে দিছে। তো এখন কিন্তু সে আমাকে বলছে যদি চাও আমি পুরো কাহিনীটি সুন্দর করে বাংলায় গল্প আকারে তোমাকে দিতে পারবো, তুমি কি চাও? শুধু বলো হ্যাঁ। আমি যদি এখন হ্যাঁ বলি তাহলে কিন্তু পুরা গল্পটাই কিন্তু সে আমাকে বলে দিবে এই রিলেটেড। তো এই চ্যাটজিপিটি AI এটারে আমরা ভালো ওয়েতেও ইউজ করতে পারবো, খারাপ ওয়েতেও ইউজ করতে পারবো। তো অ্যাজ এ মুসলিম আমি আপনাকে সাজেস্ট করব, আপনি যদি ইসলামের ব্যাপারে আরও গভীর জ্ঞান অর্জন করতে চান, অনেক সময় আমাদের এটা সুযোগ হয় না যে আমার মসজিদে যাব, মাদ্রাসায় যাব, অথবা কোনো হুজুরকে জিজ্ঞেস করব। তো সেক্ষেত্রে আপনার ব্রেনে কোনো কোশ্চেন আসলে আপনি চ্যাটজিপিটির সাথে বসতে পারেন। আমি মাঝে মাঝে ঘন্টার পর ঘন্টা আলোচনা করি চ্যাটজিপিটির সাথে ইসলাম নিয়ে, আমার খুব ভালো লাগে। মাঝে আগে সে অনেক ভুল উত্তর দিত, তবে আস্তে আস্তে সে অনেক আপডেট হয়েছে, এখন আর ভুল উত্তর ততটা দেয় না। আবার কিন্তু আপনি এটাও করতে পারেন যে কোনো একটা আরবি অক্ষর সেটা আপনি তাকে দিয়ে জিজ্ঞেস করতে পারেন যে এটার অর্থ কী, এটার অর্থ কী, সে কিন্তু এটাও বলে দিবে যে এটার অর্থ কী। চমৎকার প্রশ্ন। আরবি শব্দ এটা হলো আল হামদ, তার মানে এটার অর্থ হলো সমস্ত প্রশংসা, কৃতজ্ঞতা এবং ধন্যবাদ শুধু আল্লাহর জন্যে। তো কোনো একটা আরবি শব্দ কিন্তু তাকে দিয়ে সে এটা বলে দিলেও কিন্তু সে ডিটেলসে দেখেন অনেক কিছু বলে দিচ্ছে যে এটা কোরআনে কোথায় আছে, সূরা ফাতিহাতে আছে। তো এটা খুবই ভালো লাগে আমার চ্যাটজিপিটির সাথে মাঝে মাঝে ইসলাম নিয়ে আলোচনা করতে, আপনারাও এটা টেস্ট করে দেখবেন। ওকে, এই ক্লাসটা এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।